Hello dear students, class ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের যে ইউনিট টু, এই ইউনিট টু নিয়ে আজকের আমাদের এই স্পেশাল ভিডিও। আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা ক্লাস ইলেভেনের নতুন শিক্ষার্থী, অর্থাৎ সেমিস্টার ওয়ানে যারা পড়ছো তাদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমাদের নিত্য নতুন নানা রকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য পাশের দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো। আমরা ইতিমধ্যেই ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের ইতিহাস বিষয়ের যে ইউনিট ওয়ান তা নিয়ে সমস্ত ক্লাস কমপ্লিট করেছি। যদি তুমি না দেখে থাকো অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। ওকে, তো আজকের আমাদের আলোচ্য বিষয় ইউনিট টু। ইউনিট টু কি এম্পায়ার। তো আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব এই এম্পায়ার নিয়ে। তো প্রথমে আমরা আসি, এই যে আমরা বলছি empire, E M P I R E, অর্থাৎ এই এম্পায়ার বা যাকে আমরা বাংলায় বলি সাম্রাজ্য। তো এই সাম্রাজ্য ফার্স্ট আমাদের জানতে লাগবে যে সাম্রাজ্য কি বা সাম্রাজ্য কাকে বলে। দেখো, সাম্রাজ্য একটি বাংলা শব্দ যার ইংরেজি শব্দ হচ্ছে এম্পায়ার। ওকে, তাহলে সাম্রাজ্যের ইংরেজি কি এম্পায়ার। এবার এই এম্পায়ার শব্দটি কোথা থেকে আসলো, এর আমাদের উৎস জানতে লাগবে। দেখো, এম্পায়ার শব্দটি এসেছে ল্যাটিন শব্দ এম্পেরিয়াম থেকে, I M P E R I U M. Okay, তাহলে লাতিন শব্দ কি থেকে? লাতিন শব্দ ইম্পেরিয়াম থেকে, যার অর্থ কি? তোমাকে পরীক্ষায় বলতে পারে যে লাতিন শব্দ এম্পেরিয়াম এর অর্থ কি। লাতিন শব্দ এম্পেরিয়াম এর অর্থ কি? এর অর্থ হচ্ছে power, P O W U R power বা শক্তি। আরেকটা আমরা বলতে পারি কর্তৃত্ব, ক তয়রে বিশ্ব তয়ব, বা যাকে বলা হয় authority, A U T H O R I T Y. Okay, তাহলে এম্পেরিয়া আমরা জানলাম যে এম্পায়ার এটি একটি কি ইংরেজি শব্দ যার বাংলা সাম্রাজ্য। এই এম্পায়ার এই শব্দটি কোথা থেকে আসে? লাতিন শব্দ এম্পেরিয়াম থেকে, I M P R I U M. Okay, যার অর্থ কি? লাতিন শব্দ এম্পেরিয়াম এর অর্থ হলো পাওয়ার বা শক্তি, কর্তৃত্ব বা অথরিটি। ওকে, এটা গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ। এরপরে দেখো আমরা জেনে নিই এই যে এম্পায়ার বা সাম্রাজ্য কাকে বলে। দেখো, এই এম্পায়ার বা সাম্রাজ্য সংখ্যা নিয়ে বিভিন্ন ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে, মতপার্থক্য রয়েছে। আমরা সাধারণভাবে সংজ্ঞায় যদি বলি যে যখন কোনো রাজতন্ত্র বা অভিজাততন্ত্রের কোনো একজন সম্রাট বা সম্রাজ্ঞী দ্বারা, যখন কোনো অভিজাততন্ত্র বা রাজতন্ত্রের কোনো একজন সম্রাট বা সম্রাজ্ঞী দ্বারা নির্দিষ্ট কোনো একটি ভূখণ্ড, ধরে নিচ্ছি আমরা এই একটি নির্দিষ্ট ভূখণ্ড, এই নির্দিষ্ট ভূখণ্ডে নিজের আধিপত্য বিস্তার করে, নিজের শাসন করে এবং সেই ভূখণ্ডটি বিভিন্ন অনেকগুলো রাজ্য নিয়ে যখন একটি রাষ্ট্রে পরিণত হয়, সেই রাষ্ট্রে যে বিভিন্ন জনগণ বা বিভিন্ন গোষ্ঠীর মানুষ বসবাস করে সেটাকেই আমরা বলি সাম্রাজ্য। তাহলে সাম্রাজ্য বলতে কি বুঝি? যে কোনো একজন রাজতন্ত্র বা অভিজাত তন্ত্রের একজন সম্রাট হতে পারে, একজন সাম্রাজ্ঞী হতে পারে, তার দ্বারা যে শাসন কার্য পরিচালনা হয় যেই ভূখণ্ডে, সেই ভূখণ্ডে কি বিভিন্ন ধরনের গোষ্ঠীর মানুষ বসবাস করবে, সেটাকেই আমরা বলবো সাম্রাজ্য। ওকে, তো আজকে আমাদের যে মূলত আলোচ্য বিষয় কি, আজকের আমাদের আলোচ্য বিষয় হলো এই যে রোমান সাম্রাজ্য। তোমরা দেখবে তোমাদের ইউনিট টু এ রয়েছে রোমান এম্পায়ার। এই রোমান এম্পায়ার নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। দেখো, এই রোমান এম্পায়ারের সূচনা কিভাবে ঘটলো, কবে ঘটলো, কে কে এখানে গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করেছিল, বিস্তারিতভাবে আলোচনা করবো। ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ওকে, দেখো রোমান এম্পায়ার, এই রোমান এম্পায়ারে যদি আমরা ধরি যে প্রাচীন যুগ, অর্থাৎ এই প্রাচীন যুগ কোন সময়টাকে বলা হয়, একেবারে প্রি হিস্টোরি গিয়েছে, যাকে আমরা বলি প্রাগৈতিহাসিক যুগ। আমরা অলরেডি জেনে গিয়েছি যে প্রাগৈতিহাসিক যুগ কি, যে যুগে কোনো লিখিত ঐতিহাসিক উপাদান পাওয়া যায় না। তাহলে প্রাচীন ইউরোপের ইতিহাসে যদি আমরা ধরি যে প্রাগৈতিহাসিক যুগ থেকে চারশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত সময়কালটাকে বলা হয় প্রাচীন যুগ। আর মধ্যযুগ কোন সময়টাকে, মধ্যযুগ বলা হয় চারশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দ থেকে চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। তাহলে এই প্রাচীন যুগ আর মধ্যযুগ আমরা পেলাম ইউরোপের ইতিহাসে। ওকে, তো এই ইউরোপের ইতিহাসে যদি আমরা ধরি যে প্রাচীন যুগে ইউরোপের ইতিহাসে ম্যাসেডোনীয় সাম্রাজ্য, দেখো প্রাচীন যুগে ইউরোপের ইতিহাসে এই ম্যাসেডোনীয় সাম্রাজ্যের পতনের পর পবিত্র রোমান সাম্রাজ্যের উদ্ভব ঘটে। তাহলে কোন সাম্রাজ্যের পতনের পর? ম্যাসেডোনীয় সাম্রাজ্যের পতনের পর রোমান সাম্রাজ্যের উদ্ভব ঘটে। কিন্তু এই যে আমরা রোমান সাম্রাজ্য বললাম, এই রোমান সাম্রাজ্যের উদ্ভব কোথায় ঘটলো? দেখো আমরা ছোট্ট একটি ম্যাপ রেখেছি বোঝার জন্য। এই যে আমরা ভূমধ্যসাগর বলছি, এই ভূমধ্যসাগরের তীরবর্তী টাইবার নদী উপত্যকায়, মনে রাখবে ভূমধ্যসাগরের তীরবর্তী এই অঞ্চলটিতে টাইবার নদী উপত্যকায় সাতশো তিপ্পান্ন খ্রিস্টপূর্বাব্দে রোম বা রোমান নগরী গড়ে ওঠে। তাহলে কি ভূমধ্যসাগরের তীরবর্তী টাইবার নদী উপত্যকায় রোম নগরী গড়ে ওঠে সাতশো তিপ্পান্ন খ্রিস্টপূর্বাব্দে। এই রোম নগরীকে কেন্দ্র করে রোমান সাম্রাজ্যের বিস্তার ঘটে। ওকে, তাহলে রোম নগরীকে কেন্দ্র করে রোমান সাম্রাজ্যের বিস্তার করে। এই রোমান সাম্রাজ্য মনে করা হয় যে একটি সুদীর্ঘ ও এক দীর্ঘস্থায়ী ও বিশাল আকৃতির সাম্রাজ্য ছিল। অর্থাৎ এই সাম্রাজ্য যদি আমরা ধরি দীর্ঘস্থায়ী ছিল এবং আকৃতিতে অনেক বড় ছিল, বিশাল আকৃতি ছিল। তাই এই রোমান সাম্রাজ্যকে সঠিকভাবে শাসন করার জন্য, এই রোমান সাম্রাজ্য যেহেতু দীর্ঘ আয়তন ছিল, তাই এটাকে শাসন করার জন্য আরেকজন বিখ্যাত রাজার উদ্ভব করলেন, আরেকজন বিখ্যাত নেতৃবর্গের উদ্ভব করলো যার নাম কনস্টাইন। এই কনস্টাইন কি করলেন, তিনি তিনশো তিরিশ খ্রিস্টপূর্বাব্দে রোমান সাম্রাজ্যের দ্বিতীয় একটি রাজধানী স্থাপন করলেন। সেই দ্বিতীয় রাজধানীটির নাম কি? সেই দ্বিতীয় রাজধানীটির নাম হচ্ছে বাইজেন্টেনিয়াম, বা যাকে আমরা বলি কনস্টান্টিনোপল, যার বর্তমান নাম ইস্তাম্বুল। তাহলে কনস্টাইন কি করলেন, যেহেতু রোমান সাম্রাজ্য বিশাল আকৃতির আয়তনে, তাই সাম্রাজ্যের শাসন কার্য পরিচালনার জন্য এর দ্বিতীয় একটি রাজধানী স্থাপন করলেন। সেই দ্বিতীয় রাজধানীটির নাম কি? বাইজান্টিয়াম বা কনস্ট্যান্টিনোপল, যার বর্তমান নাম ইস্তাম্বুল। এই যে জায়গাটা সেটা কোন নদীর তীরে, সেটা কোন সাগরের তীরে? মনে রাখবে কৃষ্ণ যে সাগর ছিল সেই কৃষ্ণ সাগরের তীরবর্তী অঞ্চলে। ওকে, কৃষ্ণ সাগরে যেটা হচ্ছে কৃষ্ণ সাগরের তীরবর্তী অঞ্চলে বাইজান্টিয়াম বা ইস্তাম্বুল বা কনস্ট্যান্টিনোপল দ্বিতীয় রাজধানী স্থাপন করলেন। তাহলে এই রোমান সাম্রাজ্যের আমরা দুইটি অংশ পাবো। কি অংশ? দেখো, এই যে আমরা এই দিকে দেখছি এখানে রোম নগরী, এই যে এই পাশটা অর্থাৎ যেটাকে আমরা বলছি পশ্চিম দিক, পশ্চিম রোমান সাম্রাজ্য। এই পশ্চিম রোমান সাম্রাজ্যের রাজধানী, দেখো এই রোমান সাম্রাজ্যকে আমরা দুইটা ভাগে ভাগ করছি, একটি পশ্চিম রোমান সাম্রাজ্য যার রাজধানী হচ্ছে রোম, আরেকটি এই যে পূর্ব রোমান সাম্রাজ্য অর্থাৎ এই যে পূর্ব দিকে, এই পূর্ব রোমান সাম্রাজ্য যার রাজধানী হচ্ছে কি বাইজেন্টিয়াম। ওকে, তাহলে আমরা রোমান সাম্রাজ্যের দুইটা বিভক্ত অংশ পেলাম। অর্থাৎ যেহেতু রোমান সাম্রাজ্য বিশাল আকৃতি তাই একে দুটা ভাগে ভাগ করা হলো, একটি পশ্চিম রোমান সাম্রাজ্য অর্থাৎ এই দিকটা, একটি পূর্ব রোমান সাম্রাজ্য অর্থাৎ এই দিকটা। তাহলে পশ্চিম রোমান সাম্রাজ্য যার রাজধানী রোম, পূর্ব রোমান সাম্রাজ্য যার রাজধানী হচ্ছে বাইজেন্টিয়াম। ওকে, এবারে দেখো এই রোমান সাম্রাজ্য এত বিস্তৃত এত ব্যাপক ছিল, তাই এই রোমান সাম্রাজ্যকে শাসন করার জন্য একের পর এক মহান নেতৃত্বের উদয় ঘটেছিল। এই মহান নেতৃত্বের উদয়ের পিছনে যদি আমরা ধরি যারা সব থেকে বেশি অগ্রগণ্য ভূমিকা গ্রহণ করেছিলেন তার মধ্যে সর্বপ্রথম যিনি আসছেন তিনি হলেন কে? তিনি হলেন জুলিয়াস সিজার। মনে রাখবে সর্বপ্রথম রোমান সাম্রাজ্যকে সঠিকভাবে শাসন কার্য পরিচালনা করার জন্য যার উদ্ভব ঘটলেন তিনি হলেন জুলিয়াস সিজার। এই জুলিয়াস সিজার উনষাট খ্রিস্টপূর্বাব্দে তিনি তার সাম্রাজ্য বিস্তারের পথ সুগম করেছিলেন। অর্থাৎ উনষাট খ্রিস্টপূর্বাব্দে তিনি সিংহাসনে পদার্পণ করেন। সেখানে বসার পরে তিনি কনসাল পদ লাভ করেন। ওকে, কনসাল পদ লাভ করার পরে তিনি কি ডিরেক্টর বা এক নায়ক তন্ত্র হিসেবে বা এক নায়ক হিসেবে তিনি সাম্রাজ্য বিস্তার শুরু করেন। এবার এই সাম্রাজ্য বিস্তার শুরু করার সময় জুলিয়াস সিজার তিনি সর্বপ্রথম কি করলেন, ফ্রান্সের যে উপজাতি ছিল সেই ফ্রান্সের উপজাতিদের পরাজিত করে সেখানে তার আধিপত্য বিস্তার করলেন। দেখো এই যে আমরা এঁকেছি ছবিটা, এই এখানে কি রয়েছে রোম, এই রোমের থেকে দেখো কিছুটা দূরে রয়েছে ফ্রান্স। অর্থাৎ এখানে তো একটা আমরা বোর্ডের মধ্যে আঁকছি, তোমরা ওয়ার্ল্ডের ম্যাপে দেখলে ভালো করে বুঝতে পারবে। তোমাদের বাড়িতে যদি কারো ম্যাপ থেকে থাকে তাহলে দেখবে এই ঠিক রোম, এই রোমের ঠিক এইদিকে যদি আমরা দেখি এখানে রয়েছে ফ্রান্স। তো কি করলেন এই জুলিয়াস সিজার এই ফ্রান্সের যে উপজাতি রয়েছে তাদেরকে পরাজিত করে সেই স্থানে তার আধিপত্য বিস্তার করলেন। তাহলে এক নাম্বার তার অভাবনীয় অগ্রগতি হচ্ছে ফ্রান্সের উপজাতিদের পরাজয়। ওকে, দুই নম্বরে কি তিনি কি করলেন, আহ ত্রয়োদশ টলেমি যিনি মিশরের, অর্থাৎ এই ত্রয়োদশ টলেমিকে তিনি পরাজিত করে মিশরের রাজা ত্রয়োদশ টলেমিকে পরাজিত করে মিশরের সম্রাটকে তিনি মিশরে নিজেদের আধিপত্য বিস্তার করলেন। ঠিক একই রকম ভাবে তিনি কি করলেন, তিনি ফার্নাকেস, এই ফার্নাকেসকে পরাজিত করলেন। ফ্রান্স নাকেসকে পরাজিত করে তিনি কি করলেন, তিনি এশিয়া মাইনরে নিজেদের আধিপত্য বিস্তার করলেন। তাহলে ত্রয়োদশ টলেমিকে তিনি মিশরের সম্রাটটাকে পরাজিত করলেন, ঠিক একই রকম ভাবে ফার্নাকেসকে পরাজিত করে তিনি এশিয়া মাইনরে নিজের আধিপত্য বিস্তার করলেন। ওকে, এরপরে দেখো তিনি আরো গুরুত্বপূর্ণ কাজ করেছিলেন। কি করলেন? রোমান যে পঞ্জিকা বা ক্যালেন্ডার ছিল সেই রোমান পঞ্জিকা বা ক্যালেন্ডারে সংস্কার করেছিলেন। ওকে, এই জন্য আমরা যে বলি যে ইংলিশে যে জুলাই মাস, এই যে ক্যালেন্ডারের মধ্যে জুলাই মাস বলি, এই জুলাই মাসটি মূলত এই জুলিয়াস সিজারের নাম অনুসারেই হয়েছিল। ওকে, আর কি তিনি বসলেন, তিনি তিনি বললেন যে আমি এলাম, আমি দেখলাম, আমি জয় করলাম। অর্থাৎ তিনি রোমান সাম্রাজ্যে এক ব্যাপক রকম ভাবে তার প্রভাব করেছে, প্রভাব বিস্তার করেছিলেন। অর্থাৎ তিনি এলেন, তিনি দেখলেন এবং তিনি সমগ্র কিছু জয় করে নিলেন। তিনি বিশাল বড় একটা সাম্রাজ্যের প্রতিষ্ঠা করে চলে গেলেন। দেখো এই যে জুলিয়াস সিজার, এই জুলিয়াস সিজারকে ব্রুটাস নামে একজন ব্যক্তি তাকে হত্যা করেছিলেন। অর্থাৎ ব্রুটাসের হাতে তিনি আহত হন। এই ব্রুটাসের হাতে আহত হওয়ার পরে তারপরে কি হলো, রোমান সাম্রাজ্যে একটা নৈরাজ্য অরাজকতার সৃষ্টি হলো। তাই এই রোমান সাম্রাজ্যকে সঠিকভাবে পরিচালনা করার জন্য আরো একজন শুভ বুদ্ধি উদয় সম্পন্ন ব্যক্তির উদ্ভব হলেন। তিনি হলেন কে? তার ভ্রাতুষ্পুত্র, অর্থাৎ তার ভাইয়ের ছেলে, কি নাম? Augustus caesar. মনে রাখবে অগাস্টাস সিজার। এই যে জুলিয়াস সিজার তিনি চুয়াল্লিশ খ্রিস্টপূর্বাব্দে নিহত হন। কার দ্বারা? ব্রুটাস নামে একজন ব্যক্তির দ্বারা। তাহলে এই অগাস্টাস সিজার, যার আরেক নাম কি? অক্টাভিয়াস। এই অগাস্টাস সিজারও কিন্তু রোমান সাম্রাজ্যের বিশাল অগ্রগতির ক্ষেত্রে তিনি অসামান্য অবদান রেখেছিলেন। দেখো এই অগাস্টাস সিজার কি করলেন? তিনি শান্তি ও সমৃদ্ধ প্রতিষ্ঠা করলেন, রোমান সাম্রাজ্যে শান্তি ও সমৃদ্ধ প্রতিষ্ঠা করলেন। এরপরে তিনি কি করলেন? তিনি সামরিক বিভাগের সংস্কার করলেন। তিনি নানা রকম সামরিক বিভাগের সংস্কার করেছিলেন এই অগাস্টাস সিজার। তার কিন্তু অনেক অবদান ছিল। তিনি শান্তি সমৃদ্ধ প্রতিষ্ঠা করলেন, অর্থাৎ রোমান সাম্রাজ্যে একটা নৈরাজ্য বা অরাজকতা তৈরি হয়েছিল যখন জুলিয়াস সিজারের নিহত হয়ে গেলেন। তার পরিস্থিতিকে সামলানোর জন্য তিনি নানা রকম জনকল্যাণমূলক কাজ করেছেন। এর পাশাপাশি কি তার আমলে কিন্তু রোমান সাম্রাজ্য বিশাল আকারে ব্যাপ্তি বা অগ্রগতি ঘটেছিল। দেখো পশ্চিমে এশিয়া এবং উত্তরে আফ্রিকা, অর্থাৎ পশ্চিম দিকে যদি আমরা ধরি, এই পশ্চিম দিকে একেবারে এশিয়া মাইনর পর্যন্ত, উত্তর দিকে একেবারে আফ্রিকা পর্যন্ত রোমান সাম্রাজ্য বিস্তার করেছিল। তাহলে ভাবতে পারছো কতটা দূর পর্যন্ত রোমান সাম্রাজ্য বিস্তার ঘটেছিল। এরপরে দেখো মনে করা হয় এই যে আহ অগাস্টাস সিজার, এই অগাস্টাস সিজারের আমলে কিরকম ভাবে সাম্রাজ্য বিস্তার ঘটেছিল। দেখো আমরা যদি দক্ষিণ দিকে দেখি, দক্ষিণ দিকে সাহারা ডেজার্ট, অর্থাৎ দক্ষিণ দিকে সাহারা মরুভূমি পর্যন্ত, উত্তর দিকে রেইন বা দানিউব নদী পর্যন্ত, রাইন বা দানিউব নদী পর্যন্ত আমরা যদি দেখি, তাহলে উত্তর দিকে রাইন বা দানিউব নদী পর্যন্ত, দক্ষিণ দিকে সাহারা মরুভূমি পর্যন্ত, পূর্ব দিকে ইউফ্রেটিস নদী, যাকে ইউফ্রেটিস টাইগ্রিস নদী নিশ্চয়ই নাম শুনেছ। এরপরে কি দেখো ফ্রান্স আর স্পেন, অর্থাৎ যদি আমরা পশ্চিম দিকে দিই, পশ্চিম দিকে ফ্রান্স স্পেন পর্যন্ত এই সাম্রাজ্যের বিস্তার ঘটেছিল। এই যে আমি বললাম এই যে পশ্চিম দিকে স্পেন, এই যে তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই যে স্পেন, তারপর হচ্ছে ফ্রান্স, অর্থাৎ কিরকম ভাবে সাম্রাজ্য বিস্তার ঘটেছিল তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। ফ্রান্স এখানে, স্পেন এখানে, পাশাপাশি এইদিকে ইউফ্রেটিস নদী অর্থাৎ মিশর, পাশাপাশি কি এখানে সাহারা অর্থাৎ সাহারা মরুভূমি, ঠিক ওপরের দিকে যে রাইন বা দানিউব নদী পর্যন্ত, তাহলে বিশাল আকারে একটা সাম্রাজ্য বিস্তার ঘটেছিল। ওকে, তাহলে এই সুদীর্ঘ একটা বিশাল সাম্রাজ্য রোমান সাম্রাজ্য, এই রোমান সাম্রাজ্যের বিস্তার ইতিবৃত্তান্ত আমরা জানলাম।
তো এরপরে আমরা এই রোমান সাম্রাজ্যে দেখবে তোমাদের যে কৃতদাস প্রথা, পাশাপাশি রোমান সাম্রাজ্যের যে অভিজাত শ্রেণী ইত্যাদি বিষয় নিয়ে তোমাদের Unit 2 এ রয়েছে সেই রোমান সাম্রাজ্যের স্ল্যাব সোসাইটি। ওকে, তো এগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। আমরা আজকে মূলত এই রোমান সাম্রাজ্যের যে উদ্ভব বা সূচনা বা কার কার অবদান ছিল তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এরকম নিত্য নতুন ভিডিও একমাত্র আমাদের এই চ্যানেলেই পাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। ধন্যবাদ।